দর্শক আসসালামু আলাইকুম। উপস্থিত আছি আমবাড়ী হাট। আমরা দেখছি এখানে ষাঁড় গরু কেনা বেচা,
দাম যাচ্ছি রে, দাম তাহলে কি দেখা দেবে? কয় টাকা কম দেবেন? কয় টাকা কম দেবেন?
আরে এটা না কেন খায়
আরে এটা কত কাগজ?
এখানে
জালিয়া যাবে,
20,000 টাকা কইছি, এটা তুই ব্যবসা করছিস নাকি? তো কইছি কোন তো।
কত ক কয় একবারে ক।
হ্যাঁ যাও বুঝ করে।
দাম দর চলছে। এই যে দেখুন
আরে আমার প্যান্ট নালে মারে দেবে এই বাবু। দাম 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 গরুর দাম গরু না,
খামার উপযোগী ষাঁড় সাইওয়াল
গরুর দাম তাহলে গরুর দাম উঠবে আর আগে
সংগ্রহ করছেন আমাদের
জিনিস ভালো ভাই।
আলমগীর।
এই কালারটা আসবে, এইটা এই কালারটা আসবে।
ভাই, যেটা গরু 75 কইছি, ওই হিসাবে কালার থাকলে এগুলো খারাপ না, এগুলো ভালো।
এই দেখেন গরুটা, গরুটা দেখেন।
ভাই, জিনিস ভালো ভাই, এটা 100 টাকা ভাই,
আমরা
এই গরুটা তুই দিবি।
এ ভাই, এগুলো ভালো।
এই এইদিকে আসেন, এইদিকে। এই বেটা, এই বেটা ভিতরে থাক, না নেবো ঘুরে দেবো।
এটা গরু নিজের গোটা মিলান মিলান না না, দেখেন দেখেন মিলে দেখেন, আগে মিলে দেখেন।
100 টাকা গরু, গরু হলে গরু
এই যে দেখুন এখানে আনে দাম দর করছেন আলমগীর।
সব ভালো, সব ভালো।
আর এগুলা কিন্তু কিনেছেন সব, আমরা দেখি।
সেই কোয়ালিটি দেখছেন গরু, সেই কোয়ালিটি
কত চাইছিস তুই ভাই?
ভাইরা। 80 ভাঙবে কথা, আমি করছি 80-র উপরে কত দেবো সেটা কন। জিনিস ভালো।
80 ভাঙতে বলতেছে, 80-র উপরে চাইছিস?
হ্যাঁ আমি 80-র উপরে চাচ্ছি ভাই, আমি করছি 80 ভাঙবে, ভাইরা করছে 80 ভাঙবো।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখুন চমৎকার কোয়ালিটির সার।
গরু কোয়ালিটি
আপনার মুখের সামনে 8,200।
দুই কম 8200।
8,200,
হ্যাঁ
যা বাড়িতে যা,
কথা বলো বিয়েটা গরু
শোন, বড় মুখ করে 200 টাকা এত লোক জিজ্ঞাসা
যা লিখে দে যা।
আপনি বয়স্ক লোক দিয়ে গরু দিচ্ছি না দিন ভাই।
78,200,
200 ভাই, রং থাকলে একদম 90 90।
90,000 টাকা ছিল না?
আপনি তো ভিডিও করেন দেখেন,
কোথায় ভাইরা ভাইদেরকে ডাকো একটু, কত কোথা থেকে আসছে ভাইরা?
মানে লিখে দে করতে হবে, লিখে
আচ্ছা লেখাই দিই আমরা। 78,200 টাকায় লেনদেন ছাড়লেন।
ভাই, এটা শখের গরু ভাই, দেখেন এই যে সতাবেন গলা কম্বল করবেন, কিছু করবেন না। দেখেন দেখছেন কম্বল দেখেন।
78,200 সংগ্রহ করলেন আমাদের আলমগীর। ওই যে লেনদেন সারছেন। 78,000, 80 ভাঙতে যাচ্ছিল না, শেষমেশ 78,200 টাকায় দিয়ে দিলেন খামার উপযোগী সারটি।
এই যে গরু কিনে রাখা হয়েছে, আমরা একটু শুনি এগুলা কোথায় যাবে, আর দামগুলা ইন্ডিভিজুয়ালি জানিয়ে দিই দর্শক। কিরে ভাই, কেমন আছিস ভাই?
হয়েছে
হ্যাঁ আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
কেমন বাজার গেল?
বাজার তো ভাই আজকে এই যে 85 গরু কিনছি 78, সরি কত কিনছি?
বাজার আজকে নরম বাজার,
78 না 78।
78, 85-র গরু 78।
দেখেন বাচ্চারা দেখেন 78 এই বাজার। কিন্তু সামনে শুক্রবার এখানে আমরা 85 কিনছি, আমার আঙ্কেল সহ 85 কিনছি।
গত হাটে 85,
হ্যাঁ 85 কিনছি, আজকে গেলাম 78,
আজকে কিনলি 78, তাহলে 7,000 টাকা কম।
7,000 কম।
গরু প্রতি কি 5-7 হাজার টাকা কমছে এখন?
একদম কমছে বাজার, নরম।
বাজার নরম।
বাইরে বাড়ি ধরতে গেলে আসেনি, আর আসলে ওরা মাল নিচ্ছে না, কি যে ব্যাপার ঘুরে বেড়াচ্ছে, মানে যার কারণে বাজারটা হয়ে গেছে এলোমেলো, যার কারণে আমরা 5,000 টাকা কম পাইছি।
আচ্ছা, 5-7 হাজার। ভাইটা ভাই ভাই ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ ভালো।
কেমন লাগলো? এর আগে তো আসছেন নাকি এখানে?
অন্য বাজারে আসছি, এই বাজারে না, অন্য বাজারে আসছি।
অন্য বাজারে আসছেন, এই বাজারে আসেন নাই?
এই বাজারে প্রথম।
এই বাজারে কেমন লাগলো?
মোটামুটি ভালো,
দাম কেমন গরুর?
মোটামুটি একটু কমই আছে।
আচ্ছা, আপনার ঠিকানাটা কোথায় বলেন?
গাজীপুর, কালীগঞ্জ, গাজীপুর ডিস্ট্রিক্ট, কালীগঞ্জ থানা, জাঙ্গাল ইউনিয়ন, পুনসি গ্রাম।
গাজীপুর। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এগুলা আপনি মোটামুটি কুরবানির আগে তো ছাড়ছেন না,
কুরবানির সময় ছেড়ে দিতে পারি, বড় সড়ো যদি হয়ে যায় তো
নাকি কুরবানির পরে ছাড়বেন?
মানে আমি বলি, মানে কুরবানির আগে যদি প্রফিট হয়,
কুরবানি পরে ছেড়ে দেবো, তাহলে হবে, না হলে পরে
হ্যাঁ,
কুরবানির আগে ছাড় দিতে, কুরবানির পরে উনি দামটা ভালো পাবে।
কুরবানির পরে দামটা ভালো পাবেন, অনেক চাহিদা হবে।
কুরবানির পরে এগুলো চাহিদা বেশি, অনেক চাহিদা।
সব তো আগর না?
আগর ভাই, আর ওনার আরেক ভাই আছে তো, দু ভাই মিলে ওই ভাই নিচে 5টা, এই ভাই নিচে 4টা, মানে একটা গাড়িতে মিল করে নিয়ে।
সব আগর। হ্যাঁ, মানে এক গাড়িতে মিল করে যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, একটা গাড়িতে মিল করে যাচ্ছে। তো ওনার গাড়ি ভাড়া সেভ হবে 9টা, গাড়ি ভাড়া আমাদের 12-13 হাজার টাকা, উনার 6, উনার 6,
মানে দুই ভাই মিলে 10টা, 9টা, 9টা। আচ্ছা, মানে অর্ধেক অর্ধেক করে গাড়ি ভাড়া সেম।
গাড়ি ভাড়া হচ্ছে।
আচ্ছা আচ্ছা, একটু দামগুলো শুনি।
এটা ভাই হলো আপনার 78,
গাজীপুর থেকে এসছেন দর্শক, 78,000।
আই 105-এর গরু নিচে 85,
এটা তো 95-90 বিক্রি হয়েছে আগে,
100 বিক্রি হয়েছে, 105ও বিক্রি হয়েছে, 85।
আজকে এনেছি 85।
আজকে 85।
হ্যাঁ
তাহলে এখন বলতে যাচ্ছেন যে রমজান মাসের দামটা একটু কম থাকবে, বাজার নরম।
একদম বাজার নরম। এই যে বাবাজি ওরা মাল কিনছে বাইরে থেকে আসে এক জায়গায়, বাজারটা বলক যে বাজার অবস্থা কি আজকে।
হ্যাঁ, বাজার নরম যাচ্ছে,
হ্যাঁ ওরা মাল কিনে মনে আনন্দ পাইছে।
আনন্দ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আরে এটা মনে করছে 73।
আচ্ছা আচ্ছা, এটা নিলেন কত বললেন? এটা 73।
হ্যাঁ
এটা দেখেন ভাই, এটা সাইওয়াল প্রিন্টের বাচ্চা, এটা 73।
হ্যাঁ, 73। বেশ, অনেক নাভি কম্বল অনেক ভালো।
গোলা কম্বল দেখেন।
73।
এটা 72,
এটা 72।
72 গরু দেখেন, নাভিটা দেখেন, তোলে তোলে মারেন
হ্যাঁ, 72।
দেখেন।
আর এগুলা মোটামুটি কিরকম দাম কিনছে?
এটা পাটের মাল ভাই,
পাটের মাল
80 80 80 82,
80 82 পাটের মাল। এটা মনে করেন যে আপনার 88 এরকম হবে আর কি। এটা অন্য পাটে নিয়েছি তো দাম আমি শুনছি, দাম আমি শুনছি।
এটা অষ্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আমরা দেখলাম দর্শক, আজকে আমবাড়ী হাট থেকে আমাদের আলমগীর গাজীপুরের এক খামারি ভাইকে সংগ্রহ করে দিলেন সুন্দর সুন্দর সব ষাঁড় গরু। আমরা দামগুলো জানালাম এবং বাজার কেমন সেটাও আমরা জানালাম। আমরা এখন এখান থেকে বিদায় নিব।
নাম্বার দিয়ে
আপনারা সবাই ভালো থাকবেন। আমরা তার যাওয়ার আগে নাম্বার দিয়ে দিচ্ছি, আপনাদের যদি প্রয়োজন হয় এই নাম্বারে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন বিভিন্ন ধরনের গরু। তো একটু যোগাযোগ নাম্বারটা
017 80 7375
017 80 7375 36, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
36 36। ইনশাল্লাহ ভাই, এই নাম্বারে যোগাযোগ করলে।
যে কোনো ধরনের গরু আপনারা যে কোনো ধরনের গরু সংগ্রহ করতে চাইলে সংগ্রহ করতে পারবেন আলমগীরের মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ, মানে এক মিনিট
আমরা বিদায় নিব দর্শক, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ভাই, খালি এক মিনিট।